2002 সালের পরে যাদের জন্ম তাদের কী কী ডকুমেন্টস লাগবে, 2002 সালের আগে যাদের জন্ম তাদের কী কী ডকুমেন্টস লাগবে, 1987 সালের আগে যাদের জন্ম তাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং 1987 সালের পরে যাদের জন্ম তাদের কী কী ডকুমেন্টস লাগবে। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আগামী 1 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR বা ভোটার তালিকার নিবিড় সংশোধন। এখানে আপনাকে আপনার বয়সের ভিত্তিতেই ডকুমেন্ট জমা করতে হবে। আপনার জন্মসাল অনুযায়ী এখানে কিন্তু আলাদা আলাদা কাগজ জমা করতে হবে। নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার কার্ড, রেশন কার্ডকে তোয়াক্কা না করেই নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও 11টি নথির কথা বলেছে, যেগুলি হলো যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, PSU এর নিয়মিত কর্মচারী, পেনশনভোগীর নামে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন সার্টিফিকেট। 1/7/1987 সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, LIC, PSU কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা নথিপত্র। 3 নম্বর, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন এডুকেশন সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা থাকলেও চলবে। উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থানীয় বসবাসের শংসাপত্র। 7 নম্বর, বন অধিকার সার্টিফিকেট। 8 নম্বর, OBC, SC, ST অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র। 9 নম্বর, জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ যেখানে NRC হয়েছে তার NRC document. 10 নম্বর, রাজ্য স্থানীয় কর্তৃক প্রদত্ত পারিবারিক রেজিস্ট্রেশন। 11 নম্বর, সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বা বাড়ির বরাদ্দের সার্টিফিকেট অর্থাৎ জমির দলিল। এগুলির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে পারলেই আপনি কিন্তু ছাড় পেয়ে যাবেন। তবে আপনার জন্ম যদি 1 জুলাই 1987 সালের আগে হয়, সেক্ষেত্রে আপনাকে এই 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি দিলেই ছাড় পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই যে পেজে, ভোটার লিস্টে যে পেজে আপনার নাম থাকবে 2002 সালের, সেই পেজে জেরক্স দিলেই কিন্তু আপনি ছাড় পেয়ে যাবেন খুব সহজেই। আর যদি আপনার জন্ম 1 জুলাই 1987 সালের পরে হয়ে থাকে এবং 2002 সালের জানুয়ারি মাসের আগে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই 11টি ডকুমেন্টের ভিতরে যে কোনো একটি দিতে হবে, সঙ্গে দিতে হবে আপনার বাবার অথবা মায়ের যে কোনো একজনের 2002 সালে ভোটার লিস্টে যে পেজে নাম আছে সেই পেজটা জেরক্স করে দিতে হবে, অথবা আপনার বাবা অথবা মায়ের যে কোনো একজনের 11টি ডকুমেন্টের ভিতরে যে কোনো একটি ডকুমেন্ট এখানে প্রোভাইড করতে হবে। আর আপনার জন্ম যদি 1 জানুয়ারি 2002 সালের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার 2002 সালে ভোটার লিস্টে যে নাম সে থাকার কোনো প্রশ্নই আসে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই 11টি ডকুমেন্টের ভিতরে একটা দিতে হবে এবং আপনার বাবা এবং মায়ের উভয়েরই 2002 সালে ভোটার লিস্টে যে পেজে নাম আছে সেই পেজটা জেরক্স করে দিতে হবে, অথবা আপনার বাবা এবং মায়ের উভয়েরই এই 11টি ডকুমেন্টের ভিতরে যে কোনো একটি প্রোভাইড করতে হবে, জেরক্স করে জমা করতে হবে। আমরা শুনতে পাচ্ছি যে 1 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে SIR শুরু হবে। সেক্ষেত্রে এই ডকুমেন্টগুলি জোগাড় করে রাখুন। এক্ষেত্রে কি কি ডকুমেন্ট জোগাড় করবেন? সর্বপ্রথম জোগাড় করবেন 2002 সালে যদি আপনার ভোটার লিস্টে বাবা অথবা মায়ের কিংবা আপনার নাম থাকে, তাহলে কিন্তু ওই পেজটাকে জেরক্স করতে হবে যে পেজে আপনার বাবা অথবা মায়ের নাম রয়েছে, এবং সেই সঙ্গে 2025 সালে ভোটার লিস্টে যে পেজে আপনার নাম রয়েছে সেই পেজটাকেও জেরক্স করে রাখতে হবে। সেই সঙ্গে 11টি নথির ভিতরে যেটি আপনি দেবেন এখানে পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট বা স্কুলের অ্যাডমিট কার্ড, যেটা আপনি দিতে চান সেটাকে কিন্তু জেরক্স করে রেখে দিন গুচ্ছিতভাবে। যখন এই SIR এর জন্য নিযুক্ত বিএলও কর্মচারীরা আপনার বাড়িতে আসবে, আপনার এলাকার শিক্ষক হতে পারে, বিভিন্ন রকমের সদস্য হতে পারে, তারা যখন আসবে তাদেরকে খুব সহজে এগুলি দেওয়া যায়। এই 2002 সালে ভোটার লিস্টের সঙ্গে বর্তমানে যে ডকুমেন্ট তার যদি অমিল থাকে বা কিছু তথ্য ভুল থাকে, সে বিষয়ে কী কী করতে হবে বা কী সমস্যা হতে পারে, আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম ইনফরমেশন আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।